নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নিয়মিত শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যয়ন রাখছি। তৃতীয় অধ্যায় ইতিমধ্যে আমরা আলোচনা করেছি। কর্মযোগে ভগবানের উদ্দেশ্যে অর্জুন প্রশ্ন করেছেন যে মানুষ অনিচ্ছা সত্ত্বেও যারা এই পাপ কাজে প্রবৃত্ত হয়, তাহলে এটা কি ভগবানই করান? তার উত্তরে অর্জুন একথা জিজ্ঞাসা করার প্রত্যুত্তরে ভগবান কি জানাচ্ছেন, আমরা পরবর্তী আজকের সাঁইত্রিশতম শ্লোক আমরা অধ্যয়ন করব। শ্রী ভগবান উবাচ, ভগবান বলছেন, কামৈষা ক্রোধ ঈশা রজোগুণ সমুদ্ভব মহাশনো মহাপাপমা বিদ্যেন্নামিহ বৈরিণম। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রজগুণ থেকে উৎপন্ন এই কাম এবং ক্রোধ, এই ভোগের দ্বারা কখনোই তৃপ্ত হয় না। অত্যন্ত অত্যন্ত পাপকারক। একে হে অর্জুন, তুমি একে মহাবৈরী বা মহাপাপ বলেই তুমি জানবে। অর্থাৎ প্রত্যেক ইন্দ্রিয়ের দ্বারা বিষয়ে অবস্থিত যে রাগ এবং দ্বেষ, যা মানুষের সবকিছু হরণকারী ডাকাত রূপ, এই দুটির স্থূল রূপই হল কাম এবং ক্রোধ। এই দুটির বা এটির লক্ষ্য করার জন্য এই দুটির মধ্যে কামকেই প্রধান হিসাবে উল্লেখ করা হয়েছে। কামের থেকেই মানুষ সমস্ত মানে কি বলবো ক্রোধের উৎপত্তি। অতএব কাম নাশের সঙ্গে সঙ্গেই ক্রোধের নাশ আপনি আপনিই হয়ে যায়। তাই ভগবান বলতে চাইলেন যে কেবলমাত্র কাম কামই শ্রেষ্ঠ, আর এই কামকেই কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে হবে। কেউ যেন না মনে করেন যে পাপের কারণ শুধুমাত্র কাম, ক্রোধের সঙ্গে তার কোনো সম্বন্ধ নেই। আমরা হয়তো ভেবে নিতে পারি যে তাহলে শুধুমাত্র কামটাকেই আমরা নিয়ন্ত্রণ করব, কিন্তু কামের সাথে সাথে ক্রোধেরও একটি সম্পর্ক রয়েছে। আর ভগবান এই কামের সাথে ক্রোধকেও সংযুক্ত করলেন। সমস্ত অনর্থের কারণই হলো কাম। মানুষকে বিনা ইচ্ছায় পাপে নিযুক্তকারী প্রারব্ধও নয়, ঈশ্বরও নন। কামই মানুষকে নানা প্রকার ভোগে আসক্ত করে, তাকে সবলে পাপে প্রবৃত্ত করায় এবং সে মহাপাপী হয়। এই যে আমরা কিছুক্ষণ আগেই আলোচনায় রাখলাম যে অর্জুন প্রশ্ন রাখলেন যে তাহলে এই যে আমরা পাপচারণ করি, তাহলে এই পাপচারণ যে বলপূর্বক হচ্ছে, তাহলে এটা কি ভগবানই আমাকে দিয়ে করিয়ে নিচ্ছেন? আমরা তো অনেক সময় বলে ফেলি না, ও আমি আর আমি তো নিমিত্ত মাত্র, যা করাচ্ছেন তিনিই করাচ্ছেন। কিন্তু আমি যদি কোনো কামের বশবর্তী হয়ে, কারোর রোগের মানে ক্রোধের বশবর্তী হয়ে আমি যদি কোনো কিছুকে হিংস্রতার স্বরূপ গ্রহণ করার চেষ্টা করি বা সেখানে দুঃখের কারণ দুঃখের কারণ হয়ে উঠি, তাহলে তারও দায় কি ভগবানের? কখনোই নয়। যে আমাকে জোর করে এমত মানে এইরকম অবস্থায় নিয়ে যায় যার পরিণাম মহা দুঃখ বা মৃত্যু, তাকে নিজের শত্রু বলে বুঝতে হবে এবং যথাসম্ভব অতি শীঘ্র তার বিনাশ করতে হবে। কাম মানুষকে তার অনিচ্ছা সত্ত্বেও জোর করে পাপে প্রবৃত্ত করে, তাকে জন্ম মৃত্যুরূপ এবং নরক ভোগরূপ মহা দুঃখের ভাগী করে। সুতরাং কল্যাণকামী মানুষের একে মহাশত্রু মনে করা উচিত। ঈশ্বর পরম দয়ালু এবং সর্বজীবের পরম সুহৃদ, তিনি কেন কাউকে পাপে নিযুক্ত করবেন? পূর্বকৃত কর্মভোগের দ্বারা প্রারব্ধ তা কখনো কাউকে পাপে প্রবৃত্ত করবার শক্তি ধরে না। অতএব পাপে প্রবৃত্তকারী শক্তি বা শত্রু সেটা একমাত্র কাম, আর কাম ছাড়া কিছু নয়। কেবলমাত্র কামের বশবর্তী হয়ে, যাহা তৃপ্তি তাহাই কাম, কামের বশবর্তী হয়ে আমার ওইটাই লাগবে, আমার ওইটাই প্রয়োজন, ওইটা পাওয়ার জন্য যা কিছু করা উচিত আমি করব, প্রয়োজনে আমি ক্ষমতার অপব্যবহার করব, আমি আমার শক্তির প্রয়োগ ঘটাবো, অর্থের তছরূপ করব। অর্থাৎ দেখুন আমাদের রাগ সেই কামকে কিভাবে তাড়না করে নিয়ে যাচ্ছে। তাই ভগবান বললেন এই কাম এবং ক্রোধকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। কাম এবং ক্রোধের দ্বারাই আমরা পাপাচারে প্রবৃত্ত হই, পাপ কাজে নিযুক্ত হই, আর পাপ কাজে নিযুক্ত হওয়ার মধ্যে দিয়েই আমরা মহা দুঃখের অংশীদার হই, আর মহা দুঃখের মধ্যে দিয়েই মৃত্যু আমাদের গ্রাস করে। তাই আমাদের উচিত এই কাম এবং ক্রোধকে যত সম্ভব নিয়ন্ত্রণ করা, একবারে তাদেরকে কন্ট্রোল করা, একবারে নিশ্চিত তাকে নিষ্কৃত করা বা নিষ্পেষিত করা, ধ্বংস করা আমাদের ইহ জীবনে হয়তো সম্ভবপর নয়। যদি সেটা সম্ভবপর হয় আমরা সচ্চিদানন্দ ভগবান হতে পারতাম, আমরা সর্বত্যাগী সন্ন্যাসী হতে পারতাম। কিন্তু আমরা যেটা করতে পারি সেটা অবশ্যই তাকে নিয়ন্ত্রিত করতে পারি, সংযত করতে পারি, সংযমিত করতে পারি এবং নিজেকেও সংযমিত হতে পারি। আজ এইটুকুই। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণা। ওম তৎসৎ। ধন্যবাদ।